ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তাহলে আপনাকে জান্নাতে যেতে হলে ইসলামকে ধারণ করতে হবে, কোরআনকে ধারণ করতে হবে, আল্লাহকে মানতে হবে, নবীকে গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আপনাকে আগুনে পোড়া যেতে হবে, আপনাকে কাফের বেঈমানের ধোকা, ধোকা, ধোকা বোধহয় খাওয়া লাগবে না, শেষা একবার না বারবার, বারবার না বহুবার, যত মার খাবে একজন দায়ী আল্লাহ ইসলামী আন্দোলনের কর্মী যত মার খাবে তত নরম হবে না শক্ত হবে? আপনাদের জাতির ইতিহাসে ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি প্রমাণ আছে। পাহাড় টলতে পারে, কিন্তু এর একটা মানুষ টলে না। আদর্শের উপরে ইন্নাল্লাযীনা কালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু, যারা বলেছে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এইটার উপরে দৃঢ়ভাবে কায়েম রয়েছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তাদের যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, হায়াতের মেয়াদ শেষ হয়ে যাবে, নির্ধারিত সময় আমি মালিকুল মউত আজরাইলকে পাঠাবো, আমার বুকে আসবে, আপনার বুকে বোধহয় বসবে না। কি বসবে? রহম কাকে বলে সে জানে না। সে তার নিজের জায়গা থেকে এসে আপনার বুকের উপরে চেপে বসবে। তার মাথা হবে সাতবক আসমানের উপরে, তার এক একটা পাখা হবে মিনাল মাশরিকে ইলাল মাগরিব, তার শরীরে 600 পাখা হবে। একটা পাখা দিয়ে জিবরাইল, মিকাইল, আজরাইল যদি এইভাবে একটু নাড়া দেয়, তাইলে এভারেস্ট এবং ভারত মহাসাগর সমান হয়ে যাবে। আবু জাহেল একদিন তার অনুসারীদেরকে বলে, "এরে আসলে মোহাম্মদের ব্যাপারে কি করবি? যত বিরোধিতা করি কমে তো না, বরং আরো বাড়ে। কি করবি? কি করা উচিত?" তখন উতবা, আরেক কাফের, সে দাঁড়িয়ে বলে, নেতাজি, যখন বাড়ে চলেন আমরাও মোহাম্মদের দলে যোগ দেই, তাহলেই তো লেঠা চুকে যায়। আবু জেহেলকে আমিও তো এটা মনে করছিলাম, কিন্তু মোহাম্মদের দলে যোগ দিলে আমার নেতৃত্ব শেষ হয়ে যাবে, আমাকে কেউ নেতা মানবে না, মোহাম্মদকে নেতা মানা লাগবে, ঠিক কিনা বলেন? এই নেতৃত্বের লোভ, এটা আবু জাহেলরাও খাইছে, আবু লাহাবরাও খাইছে, ফেরাউন নমরুদরাও খাইছে, ঠিক কিনা বলেন? গদির লোভ, ক্ষমতার লোভ।
যখন আজরাইল তার রুহের বোটা ধরে টান শুরু করবে, টান, কোরআন বলছে, ফালাউলা ইজা বালাগাতিল, ওহ, এত কষ্ট। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউতের কষ্ট, এটা দুনিয়াতে কাউকে বলে বোঝানো যাবে না। এখন লোকটা আজরাইল রুহের বোটা ধরে টানবে, ওই লোকটা সাকরাতুল মউত, ইন্না ফিল মাউতি সাকরাতুন, তার কলিজা গুর্দা, অস্থি চর্ম সব চূর্ণ বিচূর্ণ, ধূলিত বিধূলিত, একাকার মেসাকার হয়ে আসছে। কিন্তু এই লোকটা দ্বীনের দায়ী, দ্বীনের রাই। আল্লাহ একদল ফেরেশতা পাঠাবে। সেই ফেরেশতারা ওই মুমূর্ষু ব্যক্তির সামনে, আজরাইল যার বুকের উপরে, ফেরেশতারা এসে বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে বেহেশতের সুসংবাদ দেওয়ার জন্য। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল ওয়া লাকুম ফিহা মা তাশতাহি। আর এমন জান্নাতে তোমাদেরকে গার্ড অফ অনার দিয়ে, সম্বর্ধনা দিয়ে তোমাদের রুহকে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। যে জান্নাত লা আইনুন রাআত, চোখ কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতারা আলা কালবিল বাশার, কোনো মানুষের পক্ষে এটা অনুধাবন করা সম্ভব নয়। সেই জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।